Sundarban Shobha cooking থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের কচু শাক তুলবো, তাই আমি বাগানে যাচ্ছি, কচু শাক রান্না করবো নারকেল দিয়ে। তো এই কচু শাক তুলে নেই, হয়ে গেছে।
ওলকপির চারা,
ছোটো ছোটো কচু শাক ভিতরেরটা কেটে নেবো এগুলো। এই ভিতরে ছোটো ছোটো কচু গাছ, এগুলো এখন গাছ ছোটো হয়ে গেছে। এই কচু শাক খাতে খুব ভালো লাগে, এই নিরামিষ রান্না করলেও ভালো লাগে। এই এতটা কাটিয়ে নিয়েছি, আর কাটবো না, এতেই হয়ে যাবে। ছোটো ছোটো কচু শাক এগুলো আজকে কেটে নিচ্ছি। গাছ এখন সবাই মরে যাচ্ছে তো, তাই ছোটো ছোটো কচু গাছ। তাই নারকেল দিয়ে খাবে বলতে আজকে নিরামিষই বলতে নারকেল দিয়ে খাবো।
চারা হয়ে লাল শাক, ডেমো শাক, ডেমো শাক এগুলো লাল শাক আছে, পালং শাক, বেগুনের চারা, কপির চারা, গন্ধরাজ লেবু টবে লাগেনি।
ওগুলো বড় বড় পিসির এগুলো আন্দোলন হলুদ ফুল, ওগুলো ছোট ছোট।
হুম,
আমি সাইকেল না যাচ্ছি, সাইকেল মস্ত।
সাইকেল না যাচ্ছে তো সাইকেল মসবে। কচু শাকগুলো সবাই বেছে কেটে নিলাম, ধুয়ে নিয়ে আসবো। কেটে ছড়িয়ে সেদ্ধ করে নেবো ডিম আলু। এইভাবে ছোটো ছোটো করে কেটে নেবো, তখন ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। পাকা জ্বলে উঠেছে, আলুগুলো বসিয়ে দিচ্ছে। ডিমগুলো ধুয়ে নেবো, পোলট্রির ডিম, বড় বড় ডিম, হাঁসের ডিমের মতন বাবা। ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এই ডিমগুলো, আর দিয়ে দেবো আস্তে আস্তে, সেদ্ধ হতে থাক। ঢাকা দিয়ে রাখবো। একটু নারকেল মাছের ঠাইদা কাটিয়েছে, তাই কুড়ে নেবো কচু শাক দিয়ে রান্না করার জন্য।
নামিয়ে নেবো। রসুনগুলো থেতো করে নিয়েছি, হাম দিতে ফেলিয়ে কড়াই তেল দেবো, পেঁয়াজ দেবো, শুকনো লঙ্কা কাটিয়ে দেবো, পাঁচ ফোড়ন রসুন দেবো, কাঁচা লঙ্কা দেবো, কুড়ে রাখা নারকেল, নারকেলগুলো এবারে নাড়াচাড়া করে নেবো। এবারে কচু শাক দেবো। এই যে কচু শাক ঝুড়িতে ধুয়ে এনে রেখেলাম, দেবো। এবারে কচু শাকে একটু জল দিতে হবে, নাহলে এখন কচু শাক এই গেছে তো, বৃষ্টি হচ্ছে না এখন। সেদ্ধ করে নিয়েছি তো, ধুয়ে তুলে নাও। সাজো ডিমের মতন খোসা উঠতেছে কেন? তো গরম লাগতেছে, একটু জল ফেলে দিই না ঢাকনাটা। এই সিদ্ধ আছে, সামান্য লবণ দেবো, বেশি লবণ দেবো না, শাকে এবারে বেশি লবণ হয়ে যায়। সামান্য একটু হলুদ দেবো, আবার ঢেকে রাখ। কি সুন্দর খোসা উঠে যাচ্ছে পোলট্রির জল বেরোচ্ছে। এবার কচু শাকে লবণ দিচ্ছি না, এবার একটু চিনি দেবো কচু শাকে, দিয়ে দেবো চিনি। নারকেল দিয়ে কচু শাক রান্না হচ্ছে। জিরে মরিচ দেবো এক চামচ। অল্প তরকারি তো অল্প মশলা। এই কচু শাক রান্না হয়ে গেছে। এবার আমি কচু শাক নামিয়ে নেবো। কচু শাক রান্না হয়ে গেছে, এই নামিয়ে নেবো এবার। এই যে নারকেলগুলো উপর দিয়ে ছড়িয়ে দেবো, কাঁচা নারকেল। নিরামিষই কচু শাক আজকে। কড়া তেল দেবো, ডিমগুলো ভেজে নেবো। ডিমগুলো দিয়ে দেবো এবারে, লবণ দেবো, হলুদ দেবো। ওদিকে বাসা বাজার করছে, লাল লাল হয়ে গেছে, তুলে নেবো। হ্যাঁ, শুকনো লঙ্কা, পেঁয়াজ, পাঁচ ফোড়ন দেবো। এটা করে রাখা রসুনগুলো দিয়ে দেবো, এগুলো দিয়ে দেবো। এই এবারে হলুদ দেবো, হালকা আলুর ডাল করে রান্না করবো। ডিম হাফ চামচের কম, এই যেরকম তরকারি অনুপাতে মশলা দিতে হবে। হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেবো।
সাইডে একটু তেল দেবো, আলুগুলো এর উপরে দিয়ে দেবো তেলের উপর। এবার আমি জল দেবো, লবণ দেবো। এই তরকারির অনুপাতে সব কিছু দিতে হবে।
ওই গানটাই বলতে
রান্না হচ্ছে ডিম আলু রান্না হচ্ছে, কচু শাক রান্না হয়েছে। লঙ্কা গুঁড়ো এক চামচ,
হ্যাঁ,
এই ডিমগুলো দিয়ে দেবো, এক চামচ আদা গুঁড়ো, এক চামচ এই গরম মশলা গুঁড়ো দেবো।
কি সুন্দর গাছে
রান্না হয়ে গেছে। তরকারির অনুপাতে মশলাগুলো দিতে হবে। বেশি তরকারি হলে বেশি মশলা, অল্প তরকারি হলে অল্প মশলা, সেইভাবে হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করবো।
মাঝে মাঝে জাল এরম ফাঁক করে নিয়েছে না।
মা হয়ে গেছে।
এই সবাই খাওয়া দাওয়া করতে বসেছে। আর একটা দাদাই আছে, আমার বাচ্চা খাওয়া দাওয়া করতে বসেছে ওই দাদুকে সঙ্গে। হ্যাঁ
বাসার দাদু
হ্যাঁ, বাচ্চা দাদু।
কচু শাক ফুরিয়ে যাচ্ছে, তা কচু শাক রান্না করার দিন
অন্যদিন চিংড়ি মাছটা আসে, আজকের আর আসেনি।
নিরামিষ রান্না করার দিন
এই তো বাচ্চা নিচ্ছে।
এখন কচু শাকের জল বেরোয় না তো ভালো হয়।
দাদা মিষ্টি মিষ্টি শাক কম খাইতে হবে, একটা রোগ ওই বেঁধে গেছে আমার, সুগার।
সুগার
হ্যাঁ
কেমন লাগে? হুম,
আচ্ছা, ডিম দিয়ে আলুর ডাল কিরকম লেগেছে?
কচু শাক তো খুব ভালো লাগে, খেলে না? হুম, ভালো হয়নি তো কচু শাক ভালো লাগে।
খাইনি, তোমার পাতে তুলে দিস.
হুম, খারাপ লাগে নিরামিষ তাই ভালো লাগে না।
হুম, নারকেল সরিয়ে দিলাম নাকি নামিয়ে লোক নিয়ে তো কী করে
কই দুটো একটা পড়ে তাতে
নামিয়ে লোক আসলে অপুর কাছে নামিয়ে নিলাম। ওরা
ও কোন অপু?
ওই গানি বাড়ি।
এই যে
হুম,
রবি বিজ্ঞানীর ভাই না, যে মা
ওই মাঝেটা মাঝে।
হালকা মতন দিলাম।
হুম, তো এদিকে আসে।
ও কালী পুজোয় দুর্গা পুজোয় যত ডাব মুচি লাগে ওরা নিয়ে যায় আমার এখান থেকে, ও অষ্টম পাড়ায়ও নিয়ে যায়, ওই ওপর নিয়ে আসে, ওইটি গাছ হতে পারে।
হুম,
আচ্ছা খাও না, ঢেলে নাও তরকারি।
তোরা কি মা
ওই পুকুরতে সে মরলো সে কালকে।
দারুণ লেগে না নাকি?
বাসায় একটু একটু করে আলুর তরকারি নিচ্ছে।
হুম, সকালে গরম ভাত খাওয়া
না, গরম ভাতটা খাইনি, খালি আর কোনো ভাত খাচ্ছি না খাইয়ে আমার অফিসে।
হ্যাঁ
হেভি লেগেছে ডিম, তাই না নাকি?
আচ্ছা,
যে হাঁসের ডিম না পোলট্রি?
পোলট্রির ডিম
আরে এই যে হাঁসের ডিমের মতন ডিম, পোলট্রি ডিম নিই
এখন কত করে? আট টাকা না সাত টাকা?
সাড়ে ছ টাকা করে নিয়ে এলো আমার বড় ভাইলি,
সাড়ে ছ টাকা করে নিয়েছে,
ওইতেই এক কার্টন ডিম নিয়ে এলো দুলদুলিতে
ওই তাহলে ওদের দিক থেকে। হুম,
এখানেও ওইরকম নব্বই টাকা, একশো নব্বই টাকা। হুম, সাড়ে ছ টাকা করে পড়নি, এক টাকা আটত্রিশ পয়সা করে পড়ি,
আট টাকা।
এক ছ টাকা আটত্রিশ পয়সা।
সাত টাকা। আচ্ছা ভালো লাগে ডিম? হুম, ঘাড়ে কথা বলতেস কেন? মুখে বলো।
খাওয়া লাগেনি, হেভি টেস্টি। আর টাকা টাকা দিলে না নাকি?
না না না, রূপ ঘর থেকে কি পাঠিয়ে দে।
দাদা ধরে হাতা দাও, তুলে নেবে না দে।
আচ্ছা আমি খাওয়াটা শেষ করি।
হ্যাঁ তা কর। দাদা বসে বসে খাচ্ছে, খাইলাও। আজকে পর্বটা এইখানে শেষ করলাম, আবার আগামী পর্বে দেখা হবে। সবাই আমাদের সাথে থাকবে, সাথে থাকলে ভালো লাগবে, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে। সবাইকে ধন্যবাদ।